আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ তালা আমাদের এই বোনের স্বামীকে মাফুরাত নসিব করেন এবং তাকে এবং তার পরিবারকে সান্ত্বনা নসিব করেন যদি কোনো নারী হজের টাকা পয়সা জমা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এর মধ্যে তার স্বামী মারা যায় তাহলে একদিকে তার হজ করার তাগাদা অপরদিকে স্বামীর মৃত্যুতে একজন মুসলিম নারী হিসাবে তার চার মাস দশ দিন নিজস্ব আঙিনা নিজস্ব বাসায় থেকে ইদ্যুৎ পালন করা বিধানটাও তার জন্য আবশ্যক এক্ষেত্রে তুমি তিনি কোনটা করবেন যে কোনো একটা তাকে ছাড়তে হবে এর উত্তর হলো এরকম পরিস্থিতিতে তিনি যদি হজের সফর শুরু না করে থাকেন এখনও ফ্লাইটের বাকি আছে আর কয়েকদিন এরকম সময়ে মৃত্যুর ঘটনা যদি ঘটে তাহলে সেক্ষেত্রে তিনি আর হজে যাবেন না তিনি ইদ্যুৎ পালন করবেন স্বামীর মৃত্যুর ফলে তার শোক পালন ইদ্যুৎ পালনের জন্য চার মাস দশ দিন নিজ গৃহে অবস্থান করবেন এটা করতে গিয়ে তিনি যে হজ মিস করছেন সেক্ষেত্রে তার ফরজ হজের কি হবে এটার উত্তর হবে পরবর্তীতে যদি কখনো তার কাছে হজ করার মতো টাকা থাকে এত যদি ফিনান্সিয়ালি তিনি ধনী হন সচ্ছল হন যে এবার হজের জন্য যে টাকা দিয়েছেন এটা তো পুরোটাই মায়ের অলমোস্ট এটাতে কোনো টাকা তিনি পাবেন না মায়ের বলাটা অসুন্দর পুরো টাকাটাই এক টাকাও তিনি ফেরত পাবেন না এটা আসলে মায়ের না এই পুরো টাকার সবই তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সব আল্লাহ তালা এক কম দিবেন না তুমি তো যাও নাই কারণ তিনি সাত লাখ সাড়ে সাত লাখ আট লাখ যে টাকাই জমা দিয়েছেন ভালো কাজের জন্য দিয়েছেন আর নবী সাল সাল্লাম বলেছেন মানহাম্মী ফালাম সালামিয়াম হা যদি কেউ কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে সকল প্রস্তুতি সম্পন্ন করে একেবারে সিরিয়াস হ্যাঁ আমি এটা করবো ফাইনাল করে ফেলেছে বাট করতে পারে নেই তো আল্লাহ তারা তাকে সে কাজ করার পরিপূর্ণ সবাব দিয়ে দেবে এজেন্সি আপনাকে টাকা ফেরত দিবে না সৌদি গভর্নমেন্ট তার ফিগুলো ফেরত দিবে না হ্যাঁ বিমানের ক্যারিয়ার বিমান কর্তৃপক্ষ তারা তাদের টাকা ফেরত দিবে না কিন্তু আল্লাহতালা সবাব দেবে এই জন্য প্রথম কথা হল মন খারাপের কারণ নয় যে আমার হজ হলো না আপনার কি হজ দরকার না সব দরকার সব দরকার তো সব আপনি পেয়ে যাবেন হ্যাঁ হজ আপনার আদায় হবে না সেটার জন্য কি করবেন এত যদি আর্থিক ভাবে সচ্ছল হন আপনি যে এই টাকা যাওয়ার পরও আগামী বছর আমি হজ করতে চাইলে নিজে এবং একজন পুরুষ মাহারাম সাথে নিয়ে হজ করার মতো টাকা আমার আছে অর্থাৎ আরও চোদ্দ পনেরো লাখ টাকা আছে এরকম যদি হয় তাহলে তার উপরে পরবর্তী বছর বা পরবর্তী যে কোনো বছর হজ করা ফরজ হবে আর যদি এই টাকা চলে গেছে আমার কাছে আসলে আর টাকা নাই যা আছে যেটা দিয়ে দুজন হজ করার মারাম সহজ করার মতো টাকা নেই তাহলে আপনার হজ করতে হবে না অর্থাৎ হজের কোনো ফরজ ওনা দেয়া থাকবে না এমন না যে বছর টাকা জমা দিয়েছি সামহাও আমাকে পরে এটা করতেই হবে যেহেতু যেতে পারলাম না এমন কোনো কথা নেই আপনার পরবর্তী বছরগুলোতে হজে যাওয়াটা ডিপেন্ড করবে আপনার সামর্থ্যের উপরে সামর্থ্য থাকলে হজ করবেন আর নাহলে আপনার হজ করতে হবে না এখানে যে টাকা গেল এটা সব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন এবং স্বামী মৃত্যুর কারণে আপনি সবর করবেন বসে দোয়া করবেন আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণ সব বসায় বসাই দেবেন ইনশাআল্লাহ আল্লাহ আর পাশাপাশি আরেকটা কথা প্রাসঙ্গিক মাস আলা বলে রাখি কেউ যদি হজের সফরে গেছেন এরপরে স্বামী মারা যায় সফরে আছেন তখন মারা গেলে তখন কি করবে তো তার মাসালার উত্তর হলো যে তিনি যদি হজের সফরে বেশিরভাগ সফর যে থাকে তাহলে তিনি হজ কন্টিনিউ করে শেষ করে আসে ইদ্যুৎ পালন করবেন আর যদি মাত্র রওনা দিয়েছেন এখনও ফ্লাইট করেন নাই ফ্লাই করেন নাই এখনো তাহলে সেক্ষেত্রে তিনি ব্যাক করবেন করে ইদ্যত পালন করবেন আর যদি হজের সফরে পৌঁছে গেছেন তারপরে হয় একই কথা প্রযোজ্য সফর শেষ করে যত দ্রুত সম্ভব তিনি নিজ জায়গায় এসে ইদ্যত পালন করবেন মহিলাদের মাসিক বন্দরে ওষুধ খাওয়া যাবে কিনা যাবে যদি বড়ো কোনো সাইড এফেক্ট না থাকে এটা ব্যবহার করে যেতে পারেন হজের সময় মাসিক থাকলে বিধান কী হজে মাসিকরত অবস্থায় হজ করতে পারবে হজের যে মেইন কাজ সব করতে পারবে শুধুমাত্র তফটা করতে পারবে না তো এটা আটকে রাখবে মাসিক যেদিন হবে সেদিন বিধান হল বিদায়িত অফ সময় মাসিক থাকলে কাফেলা চলে যাবে বাস ছেড়ে যাবে মহিলা মাসিক আছে তাহলে তার বিদায়িত অফও করতে হবে না আবার দমও দিতে হবে না মহিলাদের চুল কি পরিমাণে কাটতে হবে এটা দেখিয়ে দিলে ভালো হতো এক ইঞ্চি আঙ্গুলের একটা কর পরিমাণ বাস এটুকুই কাটলে হয়ে যাবে আমি এবং আমার মা হজের ফ্লাইট উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ একই দিন আমারও ফ্লাইট ইনশাল্লাহ আমাদের জন্য হজে তামাত্ম অথবা হজে কেরান কোনটা উপযুক্ত হবে সময় বিবেচনা করে উনত্রিশে মে মানে হল হজের বধা মূল হজ শুরু হওয়ার চার পাঁচ দিন আগে সম্ভবত পাঁচ ছয় দিন আগে তো পাঁচ ছয় দিন আগে হলে আপনি যদি হজে কেরান করতে পারেন আপনার জন্য কেরান উপযুক্ত ওমরা করে পাঁচ ছয় দিন আপনি থাকবেন এটা যদি আপনার জন্য অসুবিধা না হয় তাহলে কেরানের জন্য গুড কারণ এরপরে বোধ লাস্ট ফ্লাইট আর একটা আছে বা একদিন আছে লাস্ট ফ্লাইট সো এটা কেরানের জন্য বেস্ট যদি আপনি হিম্মত করেন আর যদি মনে করেন যে না কেরান আমার জন্য কষ্ট করা হবে তাহলে তোমার করবেন ওমরা শেষে মহিলাদের চুল কেটে হালাল হওয়ার ক্ষেত্রে এমন কোন বিধান আছে কিনা যে শুধু হালাল ব্যক্তি দ্বারাই মহিলাদের চুল কাটতে হবে এটা আমরা বক্তব্যে বলেছি বারবার কোনো অসুবিধা নেই যে কেউ যে কারোটা করে দিতে হবে হালাল করে দিতে পারবে হালাল হওয়া জরুরি না অর্থাৎ স্বামী এহরামে আছে অবশ্যই স্ত্রী চুল কেটে দিতে পারবে মহিলারা দুইজন মহিলা এহরামে আছেন রুমমেট একজন আরেকজন কেটে দিতে পারবেন কোনো অসুবিধা নেই তাই মেয়েরা তো অফ ও সাই করার সময় কি কেটস পড়তে পারবে কিনা হ্যাঁ মেয়েদের জন্য তো সব অলমোস্ট লিগ্যাল তাদের জন্য সব তারা সবই করতে পারবে সব যত বিধি নিষেধ এই বেশিরভাগ তো আমাদের জন্য আমরা যারা পুরুষ হয়ে আমাদের জন্য মেয়েরা পড়তে পারবে কোনো অসুবিধা নেই কেটস পড়তে পারবে মেয়েরা এরাম করার জন্য নিয়তের আগে কি সুগন্ধি ব্যবহার করতে পারবে না মেয়েদের জন্য তো এমনিতেই সুগন্ধি ব্যবহার করার ব্যাপারে নিরুৎসাহিত করা আছে শরীয়তে যে তারা বাইরে যাবে পরপুরুষ তাদের শরীরটি সুগন্ধ আসবে এটা তাদের প্রাইভেসির খেলা হবে এটা তারা করবেন না এহার আমার কাপড় সুগন্ধিযুক্ত গুড়া সাবান দিয়ে ধোয়া যাবে কি না সুগন্ধিযুক্ত গুড়া সাবান অ্যাভয়েড করতে হবে আপনি এহার আমার কাপড় ধুইতে হলে দরকার নাই তো সাবান সাবান ছাড়া ধরুন হ্যাঁ আপনি যদি ওমরা করছেন এখন হালাল হয়ে গেছেন এখন তো আপনি সুগন্ধিযুক্ত সাবান দিয়ে ধুইতেই পারেন কিন্তু এরম রত অবস্থায় হলে শুধু ওইটাকে চিপ দিয়ে ধুয়ে ফেলবেন হজে যাওয়ার আগে সাধারণত কোনো ঋণ থাকলে শোধ করে যেতে বলা হয় কিন্তু জীবনে বিভিন্ন সময় বান্দার হক নষ্ট করা হয়েছে কেউ মারা গিয়েছে কারোর সাথে যোগাযোগ নাই এই ঋণ কিভাবে শোধ করব। আনুমানিক একটা ফিগার বের করবেন যে কত টাকা হতে পারে সব মিলিয়ে সে টাকা কোনো গরিব দুইকে দান করে দিবেন যে মালিক খুঁজে পাওয়া সম্ভব না তাদের তরফ থেকে আমি দান করলাম আল্লাহ তুমি তাদের অ্যাকাউন্টে দিয়ে দিও